আবহাওয়া 30শে জানুয়ারি। বন্ধুরা আজকে স্যাটেলাইট ইমেজে দেখে নিই কোথায় কেমন মেঘলা আকাশ রয়েছে। আপাতত বন্ধুরা আপাতত দেখাচ্ছে এখানে কোথাও কিন্তু মেঘলা আকাশ নাই, পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশ নিয়ে কোথাও কিন্তু মেঘলা আকাশ নাই আপাতত দেখাচ্ছে। আপাতত দেখুন বন্ধুরা এই সমস্ত এলাকায় কিন্তু হালকা মেঘলা আকাশ থাকতে পারে, তাছাড়া কিন্তু কোথাও মেঘলা আকাশ নাই। এবং আমরা টেম্পারেচার মোডে দেখব যে কেমন থাকবে টেম্পারেচার আগামীকাল। বন্ধুরা আগামীকাল দেখি, আগামীকাল হচ্ছে ভোর পাঁচটার দিকে কেমন থাকবে টেম্পারেচার সব জায়গায়। বন্ধুরা আপাতত দেখে নিচ্ছি আগামীকাল ভোর পাঁচটার দিকে সর্বনিম্ন তাপমাত্রা কেমন থাকবে। কলকাতাতে হচ্ছে কুড়ি ডিগ্রি, আর হচ্ছে সুন্দরবন এলাকায় হচ্ছে বাইশ তেইশ ডিগ্রি থাকবে, আর দীঘা কন্টাইতে থাকবে বাইশ ডিগ্রি, আর ইয়েতে থাকবে পশ্চিমের জেলাগুলি যেমন বাঁকুড়া, পুরুলিয়া জেলায় ষোলো ডিগ্রি, আরামবাগ আঠেরো ডিগ্রি, বর্ধমান আঠেরো ডিগ্রি, দুর্গাপুর ষোলো ডিগ্রি। আপাতত আমরা একটু উত্তরের দিকে যাব। উত্তরবঙ্গে কিন্তু শীত থাকবে। মালদা জেলায়, সমগ্র মালদা জেলায় কিন্তু দেখা যাচ্ছে যে আঠেরো তেরো ডিগ্রি থাকবে তাপমাত্রা। উত্তর দিনাজপুর এবং দক্ষিণ দিনাজপুর জেলাতেও থাকবে বারো ডিগ্রি। আলিপুরদুয়ারে থাকবে সর্বনিম্ন তাপমাত্রা বারো ডিগ্রি, কুচবিহারে বারো ডিগ্রি, শিলিগুড়িতে একটু দুই ডিগ্রি বেশি থাকবে, অর্থাৎ তিন ডিগ্রি বেশি থাকবে, পনেরো ডিগ্রি দেখাচ্ছে। দার্জিলিং জেলায় সাত ডিগ্রি। তাছাড়া কি আবার দেখে নিই হচ্ছে বাংলাদেশের দিকে। বন্ধুরা আপনাদের একটা মার্ক করে দেখাচ্ছি, আপাতত বন্ধুরা দেখাই, দক্ষিণা হাওয়া বইছে, দক্ষিণা হাওয়া বইছে, এই কারণে কিন্তু দেখুন বন্ধুরা হু হু করে দক্ষিণা হাওয়া বওয়াতে কিন্তু যে এরিয়াটা দেখাবো ওখানে কিন্তু তাপমাত্রা বাড়বে। এই এরিয়াতে এই এরিয়াতে কিন্তু বন্ধুরা তাপমাত্রা বাড়তেছে। দেখুন বন্ধুরা এই এরিয়াতে কিন্তু তাপমাত্রা বাড়তেছে। আবার দেখে নিই বাংলাদেশের সর্বনিম্ন তাপমাত্রা আগামীকাল। ঢাকা, রাজধানী ঢাকা, বাংলাদেশের রাজধানী ঢাকাতে আঠারো উনিশ ডিগ্রি, খুলনা বরিশালে উনিশ ডিগ্রি, কুমিল্লাতে আঠেরো ডিগ্রি, চট্টগ্রামে একটু কম থাকবে ষোলো ডিগ্রি, মহেশখালী সতেরো ডিগ্রি, আর সুন্দরবন এলাকা এবং উপকূলীয় এলাকা বাংলাদেশের একুশ বাইশ ডিগ্রি। তাহলে পশ্চিমের জেলা বাংলাদেশের গুলিতেও কিন্তু ঠান্ডা থাকবে, বারো ডিগ্রি থাকবে। রংপুর বিভাগে ঢাকায় শীত পড়বে আগামীকাল এগারো ডিগ্রি, এখানে কুয়াশা পড়বে। দেখুন বন্ধুরা কুয়াশা পড়বে রংপুর বিভাগ, তারপর উত্তরবঙ্গের দিকে আগামীকাল কুয়াশা থাকলেও থাকতে পারে, দেখা যাক। আপাতত আমরা ফগ মোডে গিয়ে দেখব। বন্ধুরা দেখুন কি কুয়াশা কিন্তু থাকতেছে আপাতত রংপুর বিভাগের এখানে, তার আমাদের উত্তরবঙ্গে, পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গে, বাংলাদেশেও হচ্ছে ঢাকার আশেপাশের এলাকায় ফগ পড়তে পারে। তার পশ্চিমবঙ্গেও কিন্তু ফগ কুয়াশা পড়তে পারে নদিয়া জেলায়, তারপরে হচ্ছে ইয়ে যে পুরুলিয়া জেলার এই সাইডে। আপাতত বন্ধুরা দেখে নিই সর্বোচ্চ তাপমাত্রা আগামীকাল কত থাকবে।
আগামীকাল কলকাতাতে বন্ধুরা আমি আর একবারে দেখাবো, তাপমাত্রা একই থাকবে। আগামীকাল যা বলা হয়েছিল আড়াইশ ডিগ্রি থাকবে উঠতেছে কলকাতাতে। আপাতত কিন্তু দক্ষিণ দিক দিয়ে হাওয়া বইছে বন্ধুরা, দেখুন দক্ষিণ দক্ষিণা হাওয়া বইছে, দক্ষিণ দিক দিয়ে কিন্তু হাওয়া বইছে। এ কারণে কিন্তু বন্ধুরা তাপমাত্রা জলীয় বাষ্প সংগ্রহ করে কিন্তু তাপমাত্রা বৃদ্ধি পাচ্ছে। এ কারণে কিন্তু বন্ধুরা আগামী কয়েকদিন কিন্তু কলকাতার এই সাইডে দক্ষিণবঙ্গের তাপমাত্রা বাড়বে। দেখুন বন্ধুরা, দেখছেন তাপমাত্রা বাড়া শুরু করে দিয়েছে। ইস, এই ঠান্ডার দিনে যদি এত তাপমাত্রা বাড়ে, গরমের দিনে তাহলে কেমন থাকবে? আরও দেখাচ্ছি, ছয় তারিখেরটাও দেখাই। দেখুন বন্ধুরা, বন্ধুরা আপাতত ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে ভিডিওটা অবশ্যই লাইক দেন এবং চ্যানেলে নতুন হলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন নিত্য নতুন আবহাওয়া এবং অন্যান্য খবর পাওয়ার জন্য।